মাস পেরোলেই মাঠে গড়াচ্ছে কোপা আমেরিকা। সেই লক্ষ্যে আগেভাগেই দল ঘোষণা করেছে ব্রাজিল। নতুন কোচ দরিভাল জুনিয়র দল ঘোষণায় দেখিয়েছেন চমক। বাদ দিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেড মিডফিল্ডার ক্যাসেমিরোকে। সেই সাথে আস্থা রেখেছেন তরুণদের উপর। তাই জায়গা মেলেনি অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভারও। চোটের কারণে দলের সবচেয়ে বড় তারকা নেইমার থাকবে না তা অনেকটাই নিশ্চিত ছিল। হয়েছেও তাই। নেইমারের অনুপস্থিতিতে আক্রমণ ভাগের দায়িত্ব থাকবে দুই Real Madrid forward Vinicius Junior ও রদ্রিগোর উপর। স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে খেলা দুই প্রীতি ম্যাচের স্কোয়াড থাকা খেলোয়াড়রাই জায়গা ধরে রেখেছেন। সেই দুই ম্যাচে গোল পাওয়া তরুণ তুর্কি এন্দ্রিক ফিলিপের জায়গা মিলেছে আসন্ন কোপা আমেরিকা দলে। এছাড়াও জিরোনার হয়ে আলো ছড়ানো স্যাভিনহো কেড়েছেন দরিভালের নজর। তাই যুক্তরাষ্ট্রের টিকিট মিলেছে তারও। মিডফিল্ডে অভিজ্ঞ ক্যাসেমিরোর জায়গা না হওয়ার পেছনে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খুব একটা ভালো করতে না পারা প্রভাব রেখেছে বলে ধারণা করা হচ্ছে। তবে দলে জায়গা ধরে রেখেছেন ব্রুনো গুইমারেজ, লুকাস পাকুয়েতা, এছাড়াও আন্দ্রেস পেরেইরা কিংবা জোয়াও গোমেজের ওপরও আস্থা হারাননি দরিভাল জুনিয়র। গোলরক্ষকদের মধ্যে চোট কাটিয়ে ফিরেছেন অ্যালিসন বেকার ও এদারসন। সেই দুই প্রীতি ম্যাচে নজর কাড়া বেন্তেও আছেন স্কোয়াডে। ডিফেন্ডারদের মধ্যে চমক বলতে এদার মিলিতাওয়ের থাকা। লম্বা সময় চোট কাটিয়ে সদ্যই মাঠে ফিরেছেন এই রিয়াল ডিফেন্ডার। তাতেও অবশ্য দরিভালের আস্থা হারাননি তার উপর। কোপা আমেরিকায় ঘোষিত ব্রাজিলের তেইশ সদস্যের দলে গোলকিপার হিসেবে রয়েছে বেন্তো, এদারসন এবং এলিসন বেকার। মিডফিল্ডে রয়েছে Guilherme Arana, Lucas Beraldo, Marquinhos, Wendell, Yan Couto, Gabriel Magalhaes, Eder Militao ও দানিলো। ফরওয়ার্ড হিসেবে রয়েছে Vinicius Junior, Savinho, Rodrygo, Raphinha, Martinelli, Gabriel, Evanilson ও এন্দ্রিক।